আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সর্বান্তকরণে এক প্রার্থনা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের অতীত এবং পরবর্তী যত আমল আছে সে আমলের প্রতি আমাদের যদি দৃঢ়তা নাও থাকে, যে আমলের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বললেন, আমি তো জান্নাতে তোমাকে দেখে আসলাম, আইয়ু আমালিন আরজা ইনদাকা ফিল ইসলাম, তোমার কাছে এমন কোন আমলটা আছে মুসলমান হওয়ার পরে যার উপরে তুমি খুব ভরসা রাখতে পারো? তিনি অস্বীকার করছিলেন, পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করাই দিয়েছিলেন। আমরা জানি না আমাদের এরকম কোনো আমল হবে কি না, তবে দোয়া করি এই মুহূর্তে দুনিয়ার সকল জনপদ যেখানে নিশ্চুপ হয়ে আছে সেখানে আপনারা কান খাড়া করে এখনো অপেক্ষা করছেন আল্লাহ রাব্বুল আলামিনের কালামের কিছু বাণী আপনাদের কানে পৌঁছাক, সেই আশায় আল্লাহ আপনাদের সে আশা পূর্ণ করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা জানি ধর্ম মানুষকে সুপথ দেখায়, ধর্ম মানুষকে মহান করে, ধর্ম মানুষকে ভালো কাজের জন্য আদেশ করে। যত মঙ্গলময় কাজ আছে ধর্মের কারণে সেগুলো পৃথিবীতে বাস্তবায়িত হয়েছে এবং আজও পর্যন্ত যত ভালো কাজের নিদর্শন খুঁজে পাওয়া যাবে তার পিছনে কোনো না কোনো একজন ধর্মীয় ব্যক্তিত্বের অবদান আছে। কিন্তু আপনারা শুনে আশ্চর্য হবেন যে ধর্ম মানুষকে যেভাবে মহান করে, এই ধর্ম বিশ্বাসের কারণে যেভাবে মানুষ মহান হয়, এই বিশ্বাসের নড়চড়ের কারণে ঠিক একইভাবে ওই মানুষটা অধম হয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, যে যেই কোরআন আমি তোমাদের জন্য নিয়ে আসছি, যে কোরআন আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ যত আসবে অনাগত দিনে, সমস্ত মানুষের হেদায়েতের বাণী, হেদায়েত প্রদর্শন করবে, হেদায়েতের পথ দেখাবে। মনে রেখো, সাবধান, এই কোরআন কাল কিয়ামতের দিন তোমার নাজাতের জন্য দলিল হয়ে দাঁড়াবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সাথে সাথে এটাও মনে রেখো, এই কোরআন কিন্তু তোমার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষী হয়ে দাঁড়াতে পারে। বলেন ইন্না লিল্লাহ।
বিষয়টা হলো এরকম যে ধর্মীয় বিশ্বাসে যদি সঠিক পথে আমি আর আপনি থাকি, তাহলে এ ধর্ম, এ ধর্মগ্রন্থ, এ ধর্মের রাসূল সবাই আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে থাকবেন, ইনশাআল্লাহ আমরা জান্নাতে চলে যেতে পারবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যদি এই জায়গায় খুঁত থাকে, গলদ থাকে, ভেজাল থাকে, তাহলে এই গ্রন্থ, এ ধর্মীয় বই, এ আল্লাহর কালাম আমার আপনার জন্য কাল কিয়ামতের দিন বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে, যেদিন আমার আপনার কেউ সাহায্যকারী থাকবে না। ধর্মীয় বিশ্বাসের কারণে মানুষ অমানুষ হয়। এ দুনিয়ায় এরকম হাজারো পাপাচার আছে, নির্যাতন আছে, নিষ্পেষণ আছে, ধর্মের কারণে সংগঠিত হয়। মানুষ মানুষের যে স্তর আছে, তবকা আছে, সেখান থেকে অধস্তনে চলে যেতে পারে।